ভাত লই এলা দুলা? হ্যাঁ? আটু নে, আটু নে।
অজিত নাল ডাইল দিয়া খাইতাছ। এই, কষাই লেভেল উঠে কন্টেল গিরি লাগাইছিস করে? মা, এটা কি? এটা কি? এটা কি? তোরা করে তোরা? মা।
তুই বড় হইতাছিস না? কি সুন্দর হয়েছে, নাচ আছে শুরু।
দে, দে, দে।
মানুষে কইব কি তা তুই দিনটা কিন্তু সুন্দর হয়েছে। দিনটা কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ, দিনটা তো
বৃষ্টিটা মনে হয় নামতে পারে।
নামতে পারে।
তাহলে ভাত খাবা।
জল কি বাড়ছে রে রাঙাদা গাঙের পাড়ে দিয়া?
একটু কমছে।
হ্যাঁ?
কমছে। কমছে।
<laughs> অজিত নাল ডাইল দিয়ে খাইতাছে।
ও কই আর খাওয়া দেখে ওর মনে যাচ্ছে ডাইল দিয়ে খাইতো।
হ্যাঁ। <laughs> মা, তোর নাক দিয়ে দুই হিঙ্গার বেরিয়ে আসছে তে। <laughs> কথা কইতে কই।
এই জায়গাটা দেখ।
কন্টেল কি তোরে দেখ।
এটা না, এটা না।
আমরা বক্স কালকে কিনবাম। হন কিতা খাওয়ানোর কিছু দিবা দিবা। খিদা লাগছে বেশি।
এক প্যাকেট নুডলস আছে। রাঁধছি, এক প্যাকেট নুডলস আছে।
নুডলস রাঁধছো?
হ্যাঁ, এর আবার একটা ডিম আছে।
আওলাদ করে?
হ্যাঁ।
রাঙ্গাদা ডিম দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, নুডলসটা রাইন্দা তো সেন খাই লাও।
তোমার নুডলস পছন্দ করে?
পছন্দ করে না, আমি একটু খাই আমার কি।
একটু খাইবা?
হ্যাঁ, একটু খাই আমি।
বাবা, ওখানে যাইতা না।
এই যে দাও, পরে কি ভাই দাও। ইতলে মেরিস না, যা।
আমার হাড্ডি ভাঙ গেছে।
হ্যাঁ? কমছে না বেদনাটা?
বড়ি রয়েছে না আর একটা? খাইলছো? সকালের হালকা পাতলা নাস্তা আর কি, ইয়ে আর কি, নুডলস। আরে, তোরা ইতা লাগাইছস কেরে সকালবেলা?
এই তো হাত।
ইসা মাছের ভাত পাততাছে, যা।
গড়াগড়ি করবো।
না, গড়াগড়ি করা লাগবে না, যা।
এ না, দিন দিন ছোট হইতাছে মনে হয়।
আজকে সকাল সকাল একটু যাইতাছি মোহনগঞ্জ আর কি। সকাল বলতে এখন বাজে প্রায় 9:30টার মতো আর কি। আজকে দোকানও গেছি না, তো বাড়িত কাঁচা বাজার নাই কিছু আর কি, তো কিছু কাঁচা বাজার আনন লাগবো। আমি মানে যে জায়গাত ব্যবসা করি, এই জায়গার থেকে বিকালে কিনলে পরে আবার রাত্রে লইলে আলসামি করে আনি না আর কি, যে টাটকা জিনিসটাই লই এমনি। এই 5-7 দিন পরে পরে গিয়া একেবারে আপনার 200-300 টিয়ার কাঁচা বাজার আনলে দেখা গেছে যে এক সপ্তাহ লাগে ঠান্ডা। আমরা তো লোক সংখ্যা কমই, এই কারণেই আর কি। তো যাইতাছি মোহনগঞ্জ, তাই পড়ছি কাছাকাছি। মোহনগঞ্জের থেকে গিয়ে আবার ঘুরে আউন লাগবো, বাড়িত কিছু টুকটাক কাজ আছে, কাজকর্মটা শেষ করুন লাগবো। আয় পড়ছি প্রায় বটগাছতলের কাছাকাছি। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালাই আছে। সকালের গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, এখন আবার আবহাওয়াটা মোটামুটি ভালাই হয়েছে। তো বাজার থেকে আইলাম, তারা বেশি আগুয়াই নিতে আইছে আর কি। বাজারের টুবলা হয়েছে তিনটা সাইডে। যাও, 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 বাবা, যাও, আস্তে আস্তে, এই যে কাটা আছে, কাটাটা দেখে যাও, সাবধানে। হ্যাঁ, এই যে। হ্যাঁ। যাও। হ্যাঁ, হ্যাঁ, ঝাড়ু আনছি, ঝাড়ু আনছি। যাও, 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 ফেক আছে না, ফেক। দেখে যাই। যাও। ডিমের দামও বাড়ি আছে।
হ্যাঁ?
ডিমের দামও বাড়ি আছে।
বাড়বো।
ব্যাগটার দামই বাড়তি।
না, ব্যাগটার দাম কম।
হ্যাঁ, কমবো। কমবো কইতে। ডিম 65 টাকা আলি, হাঁসের ডিম। আম 1 কেজি মানে 220 টাকা দাম। বালা আম। জান্ডা বাড়ি ওরে বাজারও গেলি, কামাই তো নাই সাইরা না। করছো?
তুই কিতা গান কইতাছস নাই তা ওর ক?
হ্যাঁ।
কি গান?
আমার মিষ্টি
হ্যাঁ? মনের মতো গান গাস।
হ্যাঁ।
যা, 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 যা।
আমার মাসে।
আচ্ছা, এটা বিচার হইব। যা, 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 তুই যা। যা, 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 যা। তো গাবেটি, আকটি।
আর কখন খাই
এই, তোর ভাইয়ের ভিডিও দেখছে একটা মশা, মশা কামড় দিছে।
দিতেছে, দিতেছে।
ইস। হ্যাঁ, ভিডিও মশা কামড় দিছে, মশা। তো দাদা ভাই দিদি ভাইরে বাজার থেকে কিতা কিতা আনলাম এক এক করে সীমা বাইর করতেছে আর কি, আস্তে আস্তে দেখাইব। এনে 1 কেজি আম আনছি 220 টাকা।
আমডি বালাই আছে।
আমডি বালাই আছে, দামটাও বালাই আছে।
বেশি।
কেন?
আনছো এটা চারটা।
একটা উক আনছি।
আর দুইটা ঝাড়ু।
দুইটা ঝাড়ু আনছি।
ডিম।
ডিম আনছি দুই আলি। আর এনে আধা কেজি ফুগা মাছ আনছি। ফুগা মাছটি অবশ্য জলজলা আছে, বালা আছে।
একটা চইলা লইয়া।
বাবা, তুমি এটা খুলতে পারো।
এনে কফি আনছি, পরে কাকরুল আনছি, ঢেঁড়স। ঢেঁড়স আনছি, এরপরে মূলা। করলা আনছি, মূলা আনছি, আর হেন ডেঙ্গা আনছি।
হ্যাঁ, ঢেঁড়স দিয়ে খাইবা।
ডেঙ্গা আনছি।
খেসারি ডাল দিয়ে আইস।
1 কেজি পেঁয়াজ আনছি, খেসারি ডাল আনছি। পেঁয়াজ 110 টিয়া, খেসারি ডাল 1 কেজি 120 টিয়া, দুই মুঠা আনছি তোমার ডেঙ্গা 25 টিয়া। আর তোমার মূলা হইছে 60 টিয়া কেজি, কাকরুল হইছে 60 টিয়া কেজি, ঢেঁড়স 60 টিয়া কেজি, এরপরে করলা হইছে 80 টিয়া কেজি, কফি 80 টিয়া কেজি, ডিম 65 টিয়া আলি। 120 টিয়া হইছে হলো গিয়ে তোমার ইয়ো উকের দাম, একটা উকের দাম 120 টিয়া। কত দাম উকের?
একটা উকের দাম।
একটা উকের দাম 100।
তো একটাই তো।
না, একটাই। এই যে, কই উঠছে গিয়া? নাম! তো তার লইয়া শুইলে লও আগে।
ঈশা, ডিম নি কই দিছাস?
ফ্রিজে কইছে।
এই একটা বালা না।
আচ্ছা, বালা না হইলে খাওয়ান যাবো, অসুবিধা নাই। এখন ভিতরে তো আর দেখে আনন্দ যায় না যে বালা না মন্দ।
হয় না।
এটা ছাড়া আর একটা কাটতে। এবার দিয়ে লাও, এবার অত ফলন লাগতো না। এবার দিয়ে লাও, খাইবো না এরা।
এবার আমার দাঁতে লাগে।
এবার খাইতে দাও, খালি চুলাটা, শুকলাটা খালি চুলাই দাও।
রস নাই।
এই তো ভালো না। টাকা এদিকে পরে আবার খাইতে দিইনি। আর
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে বাজার থেকে ফুকা মাছ আনলাম আর কি। তো ফুকা মাছটি আনছি আপনার 360 টাকা কেজি। তো কেমন হয়েছে? এটি কিন্তু এক সাটা ফুকা মাছ আর কি। ফুকা মাছটা, আর ফুকা মাছের নিয়ম হয়েছে আপনার যত নরম হইব তত খাইতে স্বাদ লাগবে আর কি। ফুকা মাছটা এক সাটা আনছি, কমই আনছি, আধা কেজি আনছি আর কি। আজকে মাছ আনানোর লেগে গেছিলাম না, গেছিলাম কাঁচা বাজার আনবার লাগে আর কি। পরে সীমা কই দিছে, দুইলা যদি ফুকা মাছ পাও তাহলে সামনে তাহলে আইন। সামনে যেহেতু দুইলা ফুকা মাছ পড়ছে, পরে লইলাম আর কি। ফুকা মাছটি ভালো হয়েছে না সীমা?
হ্যাঁ, ভালো হয়েছে, জল জলা আছে।
হ্যাঁ, অল্পই আনছি।
অল্পই বেলা।
মাছটি হকলে দেখছে, ট্রলার দিয়ে লইছে, বুঝছো?
নতুন, মাত্র মনে ধইরা লইছে।
মাত্র বলতে এটি সকালের তোলা কইছে, কইছে সকালের তোলা মাত্র আনছি ট্রলার দিয়া। আমরা এনে তো এখন বর্তমানে আপনার জল প্রচুর পরিমাণে বাড়ছে, এই কারণে বাড়ির ট্রলার আপনার আমরা মোহনগঞ্জে গাড়ি আয় পড়ে আর কি। এটা আইয়া আপনার তাহেরপুর থেকে, বিশম্ভপুর থেকে, এই সিলেট এর এদিকের থেকে, আর বড় বড় লঞ্চ চলে আপনার মধুপুর থেকে আর কি, যেটা আপনার ওই যে লঞ্চ স্টিমার বড় বড়, এটি আপনার বড় নদী ছাড়া চলে না আর কি। আমরা বাড়ির সামনে যে নদীগুলা আছে, এই নদীগুলার থেকেও অনেক অনেক বড় নদী এটা। বেশিক্ষণ সময় লাগতো না, তাড়াতাড়ির ভিতরে কাটতে তার বসিমা। এটি কিতা দেখাইবা?
কিতা দিয়ে খাই আমি? টমেটো দিয়ে হইলে টমেটো দিয়ে ভালো লাগবে।
টমেটো?
হ্যাঁ। বেগুন তো নাই।
ওই রে।
তাহলে বেগুন আলু দিয়ে।
মূলা
খালি খালি মূলা দিয়ে হয়, মূলা দিয়ে।
মূলা দিয়ে খান। আমি ভাবছি যে অতটা নিয়ে আমি পরে খাওন লাগতো না, নষ্ট হয়ে লাভ আছে। আজের আজের করে ব্যাগটা আনছি।
এটি যাইবো গা 2-3 দিন।
আজের আজের করে আনছি ব্যাগটাই। না, সবজির কথা কইতাছি।
ও।
মানে পটল, কাকরুল আনছি, এরপরে তোমার মূলা আনছি।
হলো, চললো।
কাকরুল আনছি, কাকরুলটা দেখে একটু পছন্দ হয়েছে আর কি, বুঝছো?
পছন্দ হলে তুমি তো আর কাকরুল খাও না।
না, খাই, তরকারি দিলে তো খাই, মাঝে মাঝে আর কি খাই না। যাই যাই রে, কেরে কান্দাইতাছে হুদাই।
তোমার ছেলেরা তুমি ডাক।
ওর করে ডাক দে, ডাক দে। এই, এন্দা, তুই শিকার মারাস করে একটু হরে হরে। কিতা?
এটা গ্যাসের বোতল না।
হ্যাঁ, ওই যে, ওই যে, এই যে, এই যে লাগাইছস। কইতেছে আমরা মানুষ না। হ্যাঁ, এটা বাবা, এটা মা, এটা আমি, কইতাছে। অজিত লাল স্কুলে যাইতাছে গা, এক কুইন্টাল যাইতাছে হগলে। বাড়িটা সকালতা খালি চিল্লা চিল্লি, চিল্লা চিল্লি আছে।
এটাই, তিনটা খোলা হয় না, বাড়িটা গরম করে রাখে।
হ্যাঁ, এই যে একটা হগলে গেছে, এখন বাড়িটা একটু ঠান্ডা হইব। এই জায়গাটা মোটামুটি দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর নদীর জলও বাড়ছে এদিকে দেখ, ওই যে নৌকা দিয়ে দেখা যায়, ইয়ে ফাততাছে, কিতা ফাতবো জানি, ইচা মারার বাইর ফাতবো আর কি। খালি ফেটাটা গালাইলি। গতবার আপনার জেতা লাস ইয়ে, এটা ফুগা মাছ আমি দেখছিলাম তো গতবার রানছে, আমি এক জায়গাত গেছিলাম আর কি, ওকরে তরতাজা রানছে, বুঝছো?
দইরা আনছে যে তরতাজা।
তরতাজা রানছে, স্বাদ লাগছে না। কিন্তু আবার ফুগা মাছের নিয়মই এই চলে গেছে, যত নরম হবে তত ভালো লাগবে।
নরম মাছটা এসে
হ্যাঁ, স্বাদ লাগে। কিন্তু তরতাজা মাছ আবার ফুগা মাছ ভালো লাগবে।
এই গন্ধটা আবার ইলিশ মাছের মতো লাগে।
হ্যাঁ।
চাইপলা মাছের গন্ধ।
হ্যাঁ।
জাটকা ইলিশ।
হ্যাঁ, জাটকা ইলিশের মতো।
এটি মানে জাটকা হয় নাকি তা?
না, এডি না, এডি একটা আর হেডি আর একটা। দুইটা দুই রকম। কিন্তু কিতা বাইন করতাছে রে ভগবান।
বোতল দিয়ে খেলতেছে।
তো আর কয়েকটা রয়েছে, কাটা প্রায় শেষ, কারাকারি কাটতে পারবো। কয়েকটা মাছ তো বেশিক্ষণ সময় লাগবে না কাটতে।
এই বোতল দিয়ে মাছ বানায় না, মাছ ধরবা।
তোরা দুইটার যন্ত্রণা এখন আমার জানটা কালা হয়ে যাইতাছে।
জান কি কালা হয়? আমার মাথার উপর হইছে।
তোর মাথাটা গরম হয়েছে?
হ্যাঁ?
বাইরে তো আর তুমি আজকে বাইরে বাতাস বেশি।
বাতাস। বারান্দা তিন।
হ্যাঁ।
আনাজ কাটা হয়েছে না, আনাজটি কাটতে লাম, কাটতে
আনাজটা কাটতে লাইও। হ্যাঁ, যেটাই বয় লাইও। 12টা বাজতে আছে।
হ্যাঁ?
আজকে তো দোকানো গেলাম না, শরীরে হাত পা খালি কেমত করতেছে, দোকানো না যাইলে ভালো লাগে না।
ভালো তো লাগছে। আজকে আমি স্কুলটা গ্যাপ দিয়েছি।
হ্যাঁ।
কালকে থেকে স্কুলে যাও, আমারও শরীরটা ভালো লাগতেছে না।
আমি আজকে আলসামি করে মাথাটা ঘুরান মারি যাচ্ছে, পরে কইছি না যাইতাম না। আমি তো সহজে তোমার গ্যাপ দিতাম চাই না, শরীর যে এলাকাত ভালা আছে এই এলাকাত আমি গ্যাপ দিতাম চাই না, কিন্তু শরীর
বালা থাকলে আর কিতা, আমারও তো বালা থাকলে কোনো ইয়ে নেই।
এটাই আমরা যে
সুস্থ থাকলে কি ভাবতে মানে কেউ মন চায় বইয়ে থাকতে?
না।
সুস্থ থাকলে তো মন চায় একটু এনো যাইতে, একটু কাজ কাম করতে কেউ তার বয়ে থাকতে ইচ্ছে হয় না।
না।
সুস্থ থাকলে কিন্তু বয়ে থাকতে মন ভালো লাগে না।
না।
আর অসুস্থ শরীরে ফুটতে বইয়া সময় কাটানো যায়।
দোকানে গিয়া যদি 10টিও বেশি তাও মনটারে সান্ত্বনা দেওয়া যায় যে দোকানটা তো গিয়া খুললাম, দোকানটা তো খোলা রইল। আর নাইলে বুঝছো, অনেক সময় দেখা গেছে যে কাস্টমারে কয় আপনারা তো পাইলাম না ইয়া, আপনারা তো বিশ্রায় গেছি।
যেদিন তুমি দোকানে না যাও এদিনই কাস্টমারের ফোন দেয়।
হ্যাঁ, ফুগা মাছের লাগে আপনার পেঁয়াজ টেয়াজ আর মূলা ফুলে লইতেছে আর কি। টমেটো তো ভালো লাগলে, টমেটো নাই করবা কিতা, টমেটো আনতাম মনে নাই।
বেগুন আর টমেটো দুটা জিনিসই পোকা মাছের সাথে পাতলা।
মূলাও ভালো হইব, খারাপ হইতো না।
মূলা পাতলা পাতলা করে কাটতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা করে কাটতে দেলবা।
আগে পেঁয়াজ মরিচটি কাটতে লইতেছি, পরে আনাজটি কাটতে ধুয়ে ধুয়ে কাটতে আনতেছি আর কি। তাহলে আর এই দিয়ে আর না। মূলাটি দিয়া শুটকি দিয়া আর পুঁটি মাছ দিয়া আরো স্বাদ লাগতো।
হ্যাঁ
কালকে শুটকি রান্না হয়, কপি ডাঁটা দিয়া, ফুলকপি ডাঁটা দিয়া আর মূলা আলু বেগুন দিয়া শুটকি রান্না। কবে থেকে কিন্তু শুটকি তরকারি খাওয়া হয় না। হ্যাঁ, শুটকি দুইটা মূলা দিলে
হ্যাঁ, দুইটা দিলে বেশি লাগবে না।
কম মাছই লইছি, দিলাম মূলা দিয়ে।
হ্যাঁ, বাজারেও প্রচুর রোদ।
আর এই রোদটা কিন্তু এই উঠে এই নিচে আমি মনে হয় এই দিন নিয়ে আয়, আবার দিয়ে ঠান্ডা করে রোদ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে রোদ জন্য ভালো হয়েছে।
জলটা একটু কম বনে।
হ্যাঁ, জলটা একটু কমবো আর কি, সবার লেগে একটু ভালো হইব।
হুম।
মূলা কাটা শেষ। আসলাম।
তো দাদা ভাই দিদি ভাইরা মূলা ফাপ টাপ দিয়ে আলছে সীমা, তো এদিকে মাছটা রেডি করে আলছে। তো ফুগা মাছের তরকারি রান্না হইব আর কি। তো ফুগা মাছ দিয়া আর সাথে হইল গিয়ে আপনার মূলা দিয়ে আর কি, ফুগা মাছের
মূলা দিয়ে একটু সরসরি করা হইব।
মাছ করে আমারে মাছ করে
এটা দিয়ে কিন্তু ঝোল ভালো লাগবে না,
না।
আগে আমার মাছ করে তুমি আগে আমার মাসে গেলে।
এটা দিয়ে চচ্চড়ি ভালো লাগবে।
মারতাম না, তুমি দুষ্টামি করো যে।
অন বিচার দেওয়া করো তুমি।
হ্যাঁ।
আগে মাছ তো গেলে।
মারতাম না, তুমি দুষ্টামি করো। সুন্দর হয়ে বউ,
হ্যাঁ হ্যাঁ, সবাই রে কইতাছে আগে আমার মারছে গেলে।
সুন্দর করে বউ, আসন করে বউ বাবা, আসন করে বউ।
বাবা সুন্দর হলো।
এবার না মাঝে ভাই বসে, এবার আসন করে বউ। হ্যাঁ, এই তো হয়েছে, সুন্দর করে। তুমি দুষ্টামি করো দেখি তো তোমার মারছে, নাহলে কি তোমার মারলো?
ওই যে এসে ওই যে মাছ মারে।
ঈশা মাছ মারে, ঈশার বিচার হইব।
আমি তো দেখছিলাম। আমার জন্য কি আনো?
কড়াইটা একটু গরম হইতেছে, ভালোভাবে সময় নিতেছে।
আমার জন্য কি আনো?
কড়াইটা যত গরম হইব ভালোভাবে তত মাছ ভাজা সুন্দর হইব। আর কড়াইটা যদি গরম যদি কম হয় তাহলে মাছ ভাঙ্গা যায়। তাই হলো তেল দিছি না, আর তেলটা দিয়াম।
আমার জন্য কি আনো? আমি ফাটিস
তুমি ফার্স্ট হচ্ছ বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি সবজি খাইছি না, ইংরেজি খেতাম।
আচ্ছা।
মাছটি সুন্দর আছে,
হুম
এমন বড় বড় মাছটি কিন্তু খাইতো আবার স্বাদ আছে।
শুধু শুধু
হুম।
ছোট না, এটি বড়। এই মাছটি তুমি খাইও, খাই দেখবো খুব ভালো লাগবে। তুমি খাইতে না বাবা? তুমি মাছ ভাজা খাইবে নাকি তো তরকারি দিতাম?
মাছ ভাজা।
এটি ইলিশ মাছ, ইলিশ মাছ।
এটি ইলিশ মাছ, জাতীয় মাছ।
এটা কোথায় আনে?
যার এটি বাজার থেকে আনে,
তাহলে এটা কোথায় পাওয়া যায়?
দোকানে পাওয়া যায়, বাজারে, জলে জলে পুকুর থেকে মাইরা আনে, বিলের থেকে মাইরা আনে, নদী সবাই মারতে পারে না।
বাজারে। সবাই মাছ ধরে। আমি আমার রুচিটা খেয়ে দিই।
তোমার বসিটা তৈরি দিয়েছিল,
আমি তো বলে দিয়েছি মাছের বাড়ি।
হ্যাঁ বড় ইয়া মাছ ধরবো, কম বসিটা তৈরি দিছি। হ্যাঁ তো ওখানে মাছ ধরবার লেগে ছুটাছুটি করে, ওখানে মাছ ধরতে অজিত যা যায় মাছ ধরতে, মানে হ্যাঁ পাগল হয়ে যায়। অজিতটা কালকে 10-12টা মাছ খেয়েছে কই মাছ, আর কই মাছ নিয়েছেন যে কালকে বেশি এতটুকু বড় বড় মাছ ভালাই আছে।
হ্যাঁ, বালা মাছই মারে। পোকা মাছের গন্ধটাই অন্যরকম লাগতেছে আজকে।
বাবা,
বাবা দুষ্টামি করে না, সুন্দর করে বউ।
এটি যদি না বাজ্যা দিতাম তাহলে বাইঙ্গা হলো।
হ্যাঁ।
আমি বলতেছি এটি তোমার টাটকা মাছটি তো হালকা বাজ্যা দিই, নরম মাছ হইলে আমি কেসিকে বয়া দিলাম।
হুম।
আমি খুব বাজি
না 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 না, বাঙ্গালবা কইলে সিটটা যাইব।
না না না, তোমার শরীরে চিটাই বইটা, তুমি এটা হাতটা না।
পারি।
অল্প কথাটি শুনলে যে আসি উঠে এবার একটা ধমক দিছে বা কি ভাই চিল্লান দেয়, আমার ভয় করে।
সুন্দর করে বউ, তুমি অত দূরে গেছো করে মার ধরো, আসন করে বউ।
এবার কি, এবার আসেন না তো, এই যে তো।
কড়াইয়ের মধ্যে লেগে গেছে আটটা।
সুন্দর করে বও। পিছে করে, একটু সামনে আয়ো।
আচ্ছা, সামনে।
হ্যাঁ, মাত ধরো, মা, মাত ধরো বও।
আর পাঁচটা মাছ ভাজলে শেষ। তরকারিটা সব দিয়া, তারপর আমার বাবা ভাত খাইবো, হ্যাঁ? তুমি ভাত খেতে না?
মুখে আঙুল দেয় না, আঙুল দেয় না।
মুখে আঙুল দেয় না।
পচা, পচা। এটা করে না। তুমি যে ভালো ছেলে, সবাই দেখতেছে না তোমারে? অর্ক ভালো ছেলে, সবাই কইতাছে অর্ক কত ভালো ছেলে, অর্ক একটুও দুষ্টামি করে না, ঠিকঠাক মতো খায়, কেউর সাথে কাইজ্জা করে না, হ্যাঁ, জলও যায় না, কত ভালো ছেলে সে, হ্যাঁ।
অর্ক সবাই ভালো আছে না?
হ্যাঁ। হ্যাঁ, বড় হইলে
তার এক চিন্তা, বড় হইলে মাছ ধরবো।
গাঙ্গের পাড়ে যাইবে। আচ্ছা, গাঙ্গের পাড়ে যাইবে না। না, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। এই যে মার আটটা পুরি আছে গা, দেখো।
শোয়া হলো, গরম ইটা লাগতেছে না।
হ্যাঁ।
তখন চলতে। কালকে আমার গেটের মধ্যে লাগিয়া আঙ্গুলটা ইয়ে।
হ্যাঁ, তোমার খালি কপালে খালি।
আত কাটা খাড়ি, এই আত কাটা আমি দিয়ে রান্দা বাড়া। মরিচ জ্বলে, কত জ্বালা জ্বলে।
তো জ্বলবে।
হুইল ফাটা জ্বললে জ্বলে, শাল বসন ধুইলে জ্বলে। মাছ ভাজা হয়ে গেছে, আমি সম্বাই দিই। পেঁয়াজ, কাঁচামরিচটা দিয়ে আনতে।
দুষ্টামি করো না। হ্যাঁ, হ্যাঁ, এই তো হয়েছে, সুন্দর করে বও। হ্যাঁ, কত ভালো ছেলে তুমি। হ্যাঁ। মিঠু, কিসে? ভাত খাইতে বইছো? একটুও ভালা লাগে না এনো। এনো তো ভালা লাগতেছে না, কারণ আছে। এনো এই যে ঈশার লগে কাইজ্জা করতে পারতাছো না, ঈশারে কুচা দিতে পারতাছো না, অন্ত নীরব হয়ে।
রান্না শেষ হইবো, পরে তুমি যাইবা।
হ্যাঁ, তুমি এনে বসো, এনে বসো, এনে বও। ইস, একটুও ভালা লাগে না, খালি একটু ওরে ওরে কইতাছি, একটুও ভালা লাগে না।
ভালা লাগতেছে না।
না, তুমি খেয়ে দাও।
তা আমি থুয়ে দিলে আবার রানবো কেডা?
বাবা রানবো।
বাবা রানবো।
বাবা রানবো কি ভাই? তোর বাবা রানলে আর খাইতে না।
বাবা রানলে তোর হারি খাইতে পারতা না।
এটার জন্য তুমি আমার বুঝো। এটার জন্য আমি আইছি।
এটার জন্য আমি আইছি। কাজ করতেছে, এটার জন্য তুমি আমারে কইছো। গরমে শরীরটা কি হয়েছে বলে?
যাইস না। তারপরে যাবে আরেকটু, আরেকটু, তোমার লেগে একটা জিনিস দিলাম পরে তোমার।
কিতা?
মুখে একটা কি?
কিতা?
কইছি, তুমি আগে আগে বয় না। কি ব্যাপার, কাজটা হয়েছে কি? এটার জন্য আবার কইছো।
কিতা?
আছে, একটা জিনিস আছে।
কি আছে?
এটা অহন করলে তো তুমি যাইবে গা। পরে রান্না শেষ হোক, পরে তোমার।
তো দাদা ভাই, দিদি ভাইরা, তরকারিটা হয়ে গেছে আর কি, সীমা এখন নামাই নেব। তরকারিটা কালারটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, তরকারিটা খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া করতে করতে একটু লেট হয়ে যাবো গা, খাওয়া দাওয়া আর দেখাইলাম না দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।